হ্যাঁ, এই জায়গা মুলাই পাড়া।
না, মুনলাই পাড়া,
হ্যাঁ, মুলাই পাড়া।
পরিষ্কার পরিচ্ছন্ন পাড়া, পরিষ্কার পরিচ্ছন্ন পাড়া
হ্যাঁ, পরিষ্কার পরিচ্ছন্ন। হ্যাঁ, এখানে লেখা আছে না, দেখো না লেখা আছে এখানে।
মুনলাই পাড়া। এবং ড্রাগনও কিন্তু তাদের পাহাড়ি ড্রাগন।
ছবি ছবিও তোলেন।
বাংলাদেশের সবচেয়ে পরিষ্কার পরিচ্ছন্ন গ্রাম মুনলাই পাড়া, স্বাগতম।
মুলাই পাড়া।
এখানে আমাদের হাতের তৈরি ও উৎপাদিত পণ্য পাওয়া যায়, তাদের হাতের তৈরি এগুলো মুনলাই। আমাদের পাগলা গ্রুপের সবাই সকালবেলায় আমরা আজকে যাচ্ছি বাংলাদেশে একমাত্র পাড়া, পরিষ্কার পরিচ্ছন্ন পাড়া মুংলাই পাড়া। তো এটাতে যেতে হলে আমরা প্রথমে রুমা যেতে হবে। রুমা থেকে আপনার বগালেকের উদ্দেশ্যে যখন রওনা দিবেন, তো বগালেকের যাওয়ার রাস্তার মধ্যে কিন্তু এই পরিষ্কার পরিচ্ছন্ন গ্রামটি পাবেন, সেটা হলো মুংলাইপাড়া। তো আজকে আপনাদের মুংলাইপাড়ার বিস্তারিত সম্পর্কে জানাবো এবং কি কি পাওয়া যায় এবং মুংলাইপাড়া কে থাকে সবকিছু আপনাদের জানাবো। খুবই সুন্দর একটি ভিউ কিন্তু আপনার রাস্তার দেখতে পাচ্ছেন, পরিবেশটা খুবই সুন্দর। এই মুহূর্তে আমরা অবস্থান করছি মুনলাই পাড়া। এটা খুবই ভাইরাল এবং বিখ্যাত একটি পাড়া উপজাতিদের। এটা বগালেক যাওয়ার সময় পরে কেওক্রাডং যাওয়ার পথে খুবই পরিষ্কার পরিচ্ছন্ন একটি গ্রাম পাড়া। এটা খুবই মানে ভাইরাল এবং আলোচনা এই গ্রামটা মুংলাই পাড়া নামে খ্যাত। এটা পরিষ্কার পরিচ্ছন্ন গ্রাম নামেও সবাই চিনে পরিচিত।
বাংলাদেশের একমাত্র একটি পাড়া আছে যেটা একবারে বিখ্যাত পরিষ্কার পরিচ্ছন্ন পাড়া নামে খ্যাত মুংলাই পাড়া।
ছোট ছোট বাড়ি নিয়ে তারা কয়েকটা উপজাতি তারা এই গ্রামটা তারা তৈরি করেছে পাড়াটা ছোট ছোট জুমঘরের মাধ্যমে। ফুল গাছ দিয়ে কিন্তু সাজিয়ে রেখেছে। পরিষ্কার পরিচ্ছন্ন পাড়া নামেও কিন্তু এটা খ্যাত মুংলাই পাড়া। তো আপনারা আসবেন, দেখে যাবেন মুংলাই পাড়া। কেওক্রাডং যাওয়ার পথে এবং বগালেক যাওয়ার পথে কিন্তু এটা পাবেন।
আমরা উপজাতির কাছ থেকে লাল পেঁয়া লাল পেঁপে নিলাম মাত্র ষাট টাকা দিয়ে।
ষাট টাকা না তো, সত্তর টাকা।
সত্তর টাকা, ও সত্তর টাকা দিয়ে চশমাটা দিয়ে দিই, ঠিক আছে। তো আপনারা এই এই সাথে আসলে অবশ্যই বগালেক যাওয়ার আগে এই জায়গাটার নাম কি? মুনলাই পাড়া,
পরিষ্কার পরিচ্ছন্ন গ্রাম।
পরিষ্কার পরিচ্ছন্ন গ্রাম মুনলাই পাড়া।
ওরা কেড়ে নেবো কিন্তু,
আপনাদের এখানে কি কি পাওয়া যায়?
বুঝতে পারবেন না।
আচ্ছা,
পারবেন না, পারবেন না, না বলছে উনি।
ভাইরাল হতে যায় না বাংলাদেশ কিন্তু ভাইরাল দেশ, বুঝেন না।
জাম্বুরা কত করে আপু? জাম্বুরা কত করে?
আশি টাকা হবে।
আশি টাকা পিস।
এখানে ট্যুর দিয়ে একটা জিনিস বুঝতে পারলাম, এখানকার মানুষগুলো অনেক ভালো, তারা খুবই সবার সাথে আন্তরিক এবং ভালো ব্যবহার করে।
পিস আসে না, জোড়া আশি টাকা।
তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
দুইটার দাম সহ আশি টাকা করে।
আমরা এসে বলতেছি দুইটা।
এখানে মুনলাই স্টোর, আমাদের বগালেকে যাওয়ার পথে উপজাতিদের কিছু শপ, একবারে পিওর যে খাবারগুলো আপনারা পাবেন। এই যে আনারস, তাদের বাগানের আনারস। আনারস কত আপু? আশি টাকা। এই যে আনারস আশি টাকা করে, দামটা একটু বেশি।
বলেন আনসিজনে অসময়ে আনারস।
হুম।